রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার সময় সাধারণত যে যে সমস্যাগুলো লক্ষ্য করা যায় বা যে যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলোর মধ্য থেকে ছোট্ট একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়, তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো আশা করি ডিসপ্লেতে আপনারা একটা স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন। এই স্ক্রিনশটটি বা এই সমস্যাটি ঠিক সেই সময় এসেছিল আধার লিঙ্ক করার সময়। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আধার লিঙ্ক করার সময় এই সমস্যাটি শো করছিল বা দেখাচ্ছিল। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে যে আপনার আধার কার্ডটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা যাচ্ছে না, কারণ বলছে যে এই আধার নাম্বারটি বা এই আধার কার্ডটি অলরেডি আলাদা একটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে এবং সেই রেশন কার্ডের নাম্বারটি দিয়েছে এবং সেই রেশন কার্ডটি কোন স্টেটের কোন জেলার সেটাও কিন্তু এখানে শো করছে এবং নিচে একটি লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে যদি রেশন কার্ডের নাম্বার দেওয়া হয় তাহলে সেই রেশন কার্ডের ফ্যামিলিতে বা সেই পরিবারে কতগুলো ration card রয়েছে বা কয়েকজন সদস্যের ration card রয়েছে সবারই নাম কিন্তু দেখাচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে যদি আধার লিঙ্ক করতেই হয় রেশন কার্ডের সঙ্গে, এই স্ক্রিনশটটির মানে হচ্ছে যে যে ব্যক্তি বর্তমান পরিস্থিতিতে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চাইছেন সেক্ষেত্রে যেহেতু শো করতেছে তার মানে সেই ব্যক্তির অলরেডি আসাম স্টেটে আগে হয়তো বা বাড়ি ছিল বা কোনো কর্মসূত্রে ছিলেন, সম্ভবত আগে বাড়ি ছিল, সেটাই বেশিরভাগ কারণ হতে পারে, বাড়ি ছিল এবং বিবাহ সূত্রে বর্তমান পরিস্থিতিতে ওয়েস্ট বেঙ্গলে এসেছেন। যেহেতু সেখানে অলরেডি আধার লিঙ্ক রয়েছে সেহেতু বর্তমান পরিস্থিতিতে আলাদা স্টেটে নতুন ration card তৈরি করে আধার লিঙ্ক কিন্তু করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না সেই রেশন কার্ডটির সঙ্গে আধার ডিলিং করবেন বা রেশন কার্ডটি সারেন্ডার করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই ব্যক্তিকে সর্বপ্রথমেই আসাম স্টেটের রেশন কার্ডটির সঙ্গে আধার লিঙ্ক ক্যান্সেল করতে হবে বা আধার ডিলিং করতে হবে, অথবা সর্বপ্রথমে সেই ব্যক্তির অনলি সেই ব্যক্তির রেশন কার্ডটি সারেন্ডার করতে হবে। আমাদের রাজ্যে প্রত্যেকটা সদস্যের আলাদা আলাদা ration card রয়েছে, কিন্তু আসাম স্টেটে একটি ration card রয়েছে এবং রেশন কার্ডের নাম্বারও সেম, কিন্তু সেই রেশন কার্ডের নাম্বারে কয়েকজন সদস্য রয়েছে, ডিটেলস রয়েছে, অর্থাৎ পরিবার প্রতি একজনের এক, অর্থাৎ পরিবার প্রতি একটি ration card রয়েছে আসাম স্টেটে, কিন্তু আমাদের স্টেটে বা আমাদের রাজ্যে প্রত্যেক মাথাপিছু ration card রয়েছে বা প্রত্যেকের আলাদা আলাদা ration card রয়েছে। তো এক্ষেত্রে আমি বলার চেষ্টা করব, যেহেতু আসাম স্টেটে একটি রেশন কার্ডে পরিবারের সবারই নাম থাকে বা সমস্ত সদস্যের নাম থাকে, সেহেতু শুধুমাত্র সেই সদস্যের, যে সদস্যটি বর্তমান পরিস্থিতিতে ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চাইছেন, সেক্ষেত্রে শুধুমাত্র সেই ব্যক্তির রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক ক্যান্সেল করতে হবে, রেশন কার্ডটি কিন্তু সারেন্ডার করা যাবে না। কারণ আসাম স্টেটে একটি ration card এবং একটি রেশন কার্ডের মধ্যে পরিবারের সমস্ত সদস্যের নাম থাকে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আধার লিঙ্ক ক্যান্সেল করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে। ঠিক একই রকম পরিস্থিতিতে ভারতবর্ষের যে কোনো স্টেটে যদি আপনার ration card থাকে এবং পরবর্তীতে যদি ওয়েস্ট বেঙ্গলে আসার পর নতুন ration card তৈরি করেন, আধার লিঙ্ক করার সময় কিন্তু এই প্রবলেম ফেস করবেন বা এই প্রবলেম লক্ষ্য করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই যদি আলাদা স্টেটের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক থাকে, সর্বপ্রথমেই সেই রেশন কার্ডের সঙ্গে আধার ডিলিং করতে হবে বা আধার লিঙ্ক ক্যান্সেল করতে হবে এবং তারপরেই ওয়েস্ট বেঙ্গলের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। অথবা যদি আগেই আবেদন করা থাকে, ration card যদি অলরেডি থাকে, যেমন এই ব্যক্তির ক্ষেত্রে আশা করি ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন, এই ব্যক্তির কিন্তু অলরেডি ওয়েস্ট বেঙ্গলের ration card রয়েছে কিন্তু আধার লিঙ্ক নেই। আধার লিঙ্ক করার সময় ঠিক এই সমস্যাটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এর থেকে ক্লিয়ার, ভারতবর্ষের মধ্যে যে কোনো একটি স্টেটে আপনার ration card থাকবে, প্রত্যেকটা স্টেটে বা একাধিক স্টেটে আপনারা ration card তৈরি করতে পারবেন না। যদিও তৈরি করতে পারেন, আধার লিঙ্ক থাকবে না। আধার লিঙ্ক যে কোনো একটি স্টেটের একটি রেশন কার্ডের সঙ্গে করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। ঠিক একই রকম পরিস্থিতিতে আমাদের রাজ্যের অনেক লোক আলাদা স্টেটে গিয়ে ration card তৈরি করেন বা বিবাহ সূত্রে যদি আলাদা স্টেটে যান, সাধারণত পশ্চিমবঙ্গের লোক বেশিরভাগ আসামে যায় বা বিহারে যায়, যদি আলাদা স্টেটে যায়, আলাদা স্টেটে যদি ration card তৈরি করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথমেই আমাদের রাজ্যে যেহেতু প্রত্যেকের আলাদা আলাদা ration card রয়েছে, সর্বপ্রথমেই আমাদের স্টেটের রেশন কার্ডটিকে সারেন্ডার করতে হবে, তারপরেই আলাদা স্টেটে গিয়ে নতুন রেশন কার্ডের আবেদন করতে হবে, তাহলেই রেশনের সুযোগ সুবিধা পাবে, না হলে কিন্তু পাবে না। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি বা যে তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভিডিওটি থেকে কোনো একটি নতুন তথ্য যদি জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন। তো ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।